কি খবর বড় ভাই, খাবার কেমন? খাবার ভালো?
ভালো হয়েছে ভাই, আল্লাহর রহমতে খুব ভালো। আপনাদের হলের খাবার খুব ভালো ভাই।
তাহলে এত ধীরে ধীরে এভাবে খাচ্ছিস কেন? হ্যাঁ
ভাই, দুনিয়াটা অনেক সুন্দর ভাই, সে সাথে আপনাদের হলের খাবারটা অনেক সুস্বাদু। তাই আরও একটু কিছুক্ষণ স্বাদ নেওয়ার চেষ্টা করছি এ দুনিয়ার, এ খাবারের। পাগল ছাগল মানুষ ভাই। খাবার তো শেষ হয়ে যাচ্ছে একটু একটু করে। ছাত্ররা এলো না বাঁচাতে, সমন্বয়করা এলো না বাঁচাতে, পুলিশ সেনাবাহিনী কেউ এলো না বাঁচাতে।
কিরে, খাবার তো শেষ, এবার যাবি না?
হ্যাঁ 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 ভাই, খাবার শেষ ভাই, খাবার শেষ। আপনাদের হলের খাবারটা খুব ভালো ছিল ভাই, খুব ভালো ছিল।
আমরা অনেক দিন বিনোদন করি নাই, বিনোদন করবো তোকে নিয়ে, চল।
চলেন ভাই।